Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, সকাল সকাল আমি kulekhara রস নিয়ে বসে পড়েছি, তো এটা এখন আমি খাবো। আর এই পাতাটা শুনেছি খুব উপকার, মানে কি বলবো, আমার মা বলে। তো যাই হোক, তো কালকে এসেছিলো, তো এটা আমি কিনে নিয়েছিলাম।
কেন আমার তো সময় নেই আজকে, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি তো। আজ আমি বাজার যাবো বলে ঠিকও করেছিলাম।
ঠিক আছে।
এটা কি করবে, এরকম থাক, এরকম থাক।
ওটা তুলে দাও, তুলে দাও না, ছেড়ে দাও, আমি তুলে দাও।
কেন
ওটা আমি তুলেছি।
প্রচণ্ড প্রচণ্ড যেন ক্লান্ত লাগছে। আর খাবে, বিশ্বাস করো।
ওটা খুব গা গুলাচ্ছে,
খাও না ওটা। কালকে মা কলাই পেলাম না।
ঝাল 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 ছিল বাটা তো জানো।
এটা কেন সাদা হয়ে গেল শাকটা? খেয়ে তো করার থেকে তোর থেকে মনে হয় বেটে নেওয়া আরো ভালো।
হ্যাঁ
বাবা, জলও খেয়ে নিলি?
হুম হুম
দাঁড়া, কি হবে? কিছুই হবে না। যদি ভাবো যে এটা হবে, এটা হবে। যদি ভাবো না আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কি বলবো বুঝতে পেরেছো?
হুম।
আজকে মানে কিছু হোক না হোক আমাকে মন
কটা ইয়ে হরলিক্স চলেছে?
দুটো
হুম
কিছু হোক না হোক তুমি বলবে আমাকে মা এক ডজন কলা আনতে।
হুম। রুটিটা খেয়ে নাও। আমি একটা রুটি খেয়ে নিই, আমি সব খেয়ে নিয়েছি
কখন খেয়েছো?
আর আগে। এই তো কই আজকে kulekhara রস খেয়েছি। হুম, একটু একটু লাল হয়েছে।
তো কাজটা সেরে আমি এখন সবজি কাটতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এদিকে। আর এটা হচ্ছে তোমার কচু শাক। তো আর কি এটা কুলেখাড়া, হ্যাঁ কুলেখাড়া পাতা আছে, ওইটা দিয়ে আমি এখন ডাল করব। আর কচু শাকটা দেখো, কচু শাকটা এখন কাটা হবে। তো যাই হোক, কচু শাকটা আমি পটাপট কেটে নিই। আগে সব সবজি গুছিয়ে নিয়ে বসি, তারপরে ভাবলাম যে আমি কাটবো, তো নাহলে হাজারবার ধরে এদিকে ওঠো ওদিকে ওঠো সেদিকে ওঠো, ভালো লাগে না। তাই সামনে সব কিছু মুখের সামনে সব কিছু নিয়ে নিই, তারপরে ভাবলাম তাই জন্য সব জোগাড় করে নিচ্ছি। আর কালকে হচ্ছে তোমাদেরকে বললাম সকালে যে মানে ওই কুলেখাড়া পাতা কিনেছিলাম, তো তার সাথে কচু শাকও এসেছিলো। তো অনেক দিন ভাবলাম খাইনি, তো একটা ডাল ওই জন্যই কিনে নিলাম, বড় ডাল। তো এটা আমাদের দুজনের হয়ে যাবে, তো দুজন মানুষ কত খেতে লাগে। যাই হোক, তো এইদিকে দেখো আমি এখন কাঁচকলা কাটছি। তো এই কাঁচকলাটা হচ্ছে তোমার অত হাজারটা তরকারি করতে না প্রতিদিন ভালো লাগে না, প্রতিদিন তো শরীর দেয় না না, সেই কারণে আমাকে মানে একটা দুটো করে রান্না করতে হয়। একটা ভাজা, একটু ডাল, একটু তরকারি হলেই হয়ে যায়। তো যার কারণে কাঁচকলাগুলো কেটে নিচ্ছি গোল গোল করে, তো গোল গোল করেই ভাজা করব। দেখতেই পাচ্ছ একার ঘরে আর কি, সমস্ত কিছু হাতের সামনে গুছিয়ে নিয়ে নিজেকেই করতে হয়, কে করবে, কেউ করার নেই, নিজেকেই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে করতে হয়। ও যেইটুকু হেল্প করে করে, তারপরে তো সারাক্ষণ কাজে থাকে, তো আমাকেই টুকিটাকি নিজের হাতের সামনে নিয়েই করি। আর এদিকে দেখো আমার একটা ভুল হলো, যেটা হচ্ছে তোমার আমি প্রথমে যদি একটু সর্ষের তেল হাতে মেখে নিতাম তো এই আঠাটা আমার হাতে লাগতো না, তো যার কারণে হাতে আঠাটা লেগে গেছে আর কেমন চিপচিপ চিপচিপ করছে, তো ওই জন্য আমি হাতটা ধুয়ে নিলাম। তারপরে ছিল ওই কুলেখাড়ার পাতা, মানে ওর গায়ে ছিল কাঁটা, তো সেই কারণে আমাকে বেছে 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 শুধু পাতাগুলো বেছে বেছে নিতে হচ্ছিলো। ডাঁটাগুলোও নিচ্ছিলাম কিছু কিছু যেগুলো নরম নরম, তো কাঁটাগুলো আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। এই পাতার ডাল একবার আমার মা আমাকে করে খাইয়েছিল, তো আমার সেই থেকে এতটাই ভালো লেগেছে, তো আমি মানে যখনই রান্না করি, মানে আমি রান্নার জিনিসটা না আজকে দেখলে কালকে ভুলে যাই, তাই সেই কারণে আমি আমার মাকে আবার ফোন করে জিজ্ঞেস করলাম যে তুমি এই পাতার ডালটা কীভাবে কী করলে।
দেখো সব কচু শাকগুলো কাটা হয়ে গেছে, আর এইটা পড়ে আছে, এটা তো কাটতে হবে। আর এই একটা ডাল আছে, এটা কাটবো। আর এখানে কেটে রেখেছি, যাই হোক। তো চলো এগুলো কেটে নিই ফটাফট, দেখতে থাকো।
আমি শুধু কখন ভাবছি যে আমার কচু শাকটা কখন রান্না হবে আর আমি একটু খাবো, কারণ কচু শাকটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, বিশেষ করে ছোলা টোলা দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। ছোলা দিয়ে করলে যদিও নিরামিষই হয়, আর চিংড়ি মাছ দিয়ে করলে একটু আমিষ হয়। যাই হোক, চিংড়ি মাছ দিয়ে তো আজকে সকালবেলা ভেবেছিলাম যে চিংড়ি মাছ নেবো, তো তার আগে হচ্ছে আমি ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, তো চিংড়ি মাছটা নেওয়া হয়নি, নেওয়া হয়নি বলতে আসেনি, তো সেই কারণেই। আসলেই সবসময় প্রতিদিন মানে নিজের মতন করে তো আর সব জিনিসটা হয় না, তখন এইভাবে আমাকে কাজ চালাতে হয়। আর ওই ফুটো চুবড়িটা ভরে গেছে, ওই কারণে এই মেঝেতে রেখে রেখে আমাকে কাটতে হচ্ছে। যাই হোক, তোলা যাবে পরে।
তো এটা এখন আমি কাটার পরে না নুন দিয়ে সেদ্ধ করে নেবো। নুন আর লেবু দেবো না, নুন দিয়ে সেদ্ধ করে নেবো। আমার বর বলেছে লেবুও দিতে, জানি না কে দেয় না দেয় জানি না, তবে আমি নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবো। আর নুন দিয়ে না সেদ্ধ করলে হচ্ছে গলা চুলকাবে। কালকে কেনার পর না এই শাকটা আমি ভাবছি কখন আমি রান্না করবো, এটা কখন রান্না করব, আমার এত ভালো লাগে খেতে কি বলবো। চিংড়ি মাছ দিয়ে যদিও আরও ভালো লাগে, কিন্তু আমার বেশ নিরামিষটাই খুব সুন্দর লাগে। তো এটা এখন ছাড়িয়ে ধুয়ে নেবো। আর এদিকে দেখো আমি ওই যে বললাম যে ওই কী পাতা যেন, ওই কুলেখাড়া পাতা তো আমি কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। তো ওইটা দিয়ে এখন আমি ডাল করছি। তো ডালটা আমি এটা করে নেবো। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ওই পাতা মানে কচু শাকটা আমি ধুয়ে রেখে দিয়েছি। আর ওই যে কাঁচকলা যেটা বললাম সেটা ভাজা, তোমাদেরকে তো দেখানোই হলো। সারাদিন কাজ করার পরে যদি একটু ভালো করে না খাই না, পুরো মাথাটা যায় গরম হয়ে। আর এদিকে দেখো তোমাদেরকে বললাম না নুন দিয়ে সেদ্ধ করতে হবে, তো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটাও ওর সাথে তুলে দিয়েছি, নুন দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি ডালটা সম্ভব সেই কারণে ওই একটু রসুন কুচি, পেঁয়াজ, তারপর শুকনো লঙ্কা, তেজপাতা, আর একটু পাঁচফোড়ন, এগুলো দিয়ে ভালো করে এটা মানে লাল লাল যতক্ষণ না হয় ততক্ষণ একটু নেড়ে নিই। তো যাই হোক, এইভাবেই তো করতে হবে আমাকে, বেশি কিছু দিই না যদিও, তো এটাই আমার মুখে ভালো লাগবে, কারণ বেশি আবার রিচটা ভালো না। আর অন্য দিনের তুলনায় আজকে সেরকম আমি রিচ করছি না। আজকে ওই কচু শাকটাও হবে নিরামিষ, আর ডালটাও মানে ডালটায় শুধু রসুনটা আর পেঁয়াজটা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তো এটা দিয়ে এখন খাবো আমি। তো ডালটা এখন সম্বুরে নিই। আর খুব খিদে পেয়ে গেছে, কচু শাকটা দেখে না আরও বেশি খিদে পেয়েছে। তারপরে কচু শাকটা একটু রান্না করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো কচু শাকটা না মজালে না খেতে ভালো লাগে না, তো একটু রস রস ভাব আছে, ওই রসটা না মারলে মানে কেমন একটা খেতে লাগে। তো যাই হোক, একদম শুকনো করে নেবো, শুকনো খটখটে করে নিয়ে মানে এটাকে রান্না করতে হবে। তোমাদেরকে বললাম না কচু শাকটা দেখে আমার খুব খিদে পেয়ে গেছে, তো তার কারণে আমি প্রথমে একটা ডিম ভাজা করে নিয়েছিলাম, তো ওই ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখানো হলো না, কারণ খুব খিদে পেয়েছিলো তো আমার। তারপর আমার বর শুধু বলে যে এরকম কচু শাকটা যদি একটু চিংড়ি মাছ পড়তো, যদি একটু চিংড়ি মাছ পড়তো ভালো হতো, কিন্তু আমার মনে হচ্ছে না ও আজকে চিংড়ি মাছটা খুঁজবে। তো আজকে মানে ভালোই লাগবে ওর।
আমার যেখানে ভালো লাগছে ওর তো ভালোই লাগবে। তারপরে দেখো কচু শাক ফাইনালি পুরো রেডি হয়ে গেল, কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ পুরো শুকনো শুকনো করে নিয়েছি না, খেতে খুব টেস্টি হবে। আমার দেখে তো মনে মনে জিভে জল চলে আসছে। তো যাই হোক, আগে খাওয়া দাওয়া করে নিই, তো চলো খাওয়া দাওয়া করে।
এদিকে বিকেল হয়ে গেছে আর আমি ফল নিয়ে বসে পড়েছি। তো ফলটা এখন আমার বর ছাড়িয়ে দিচ্ছে, তো এইটা আমি এখন খেয়ে নেবো। তো এখন বিকেল 5টা বাজে। তো আজকের ব্লগটা এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম, বেশিটা আর পারলাম না, যেইটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, দুদিন আগে ফল কিনেছিলাম, তো সেই কারণে হচ্ছে একটু বেদনাটা একটু নষ্ট হয়ে গেছিলো, তো সেইভাবেই বেছে বেছে আমাকে কাটতে হচ্ছে। তো আজকের মতন এই অবধি, টাটা।